Kashmir ঘুরতে এসে ভয়ের রূপ নিল। কেউ কেউ আতঙ্ক নিয়ে ফিরছে, কেউ আবার প্রিয়জনকে হারিয়েছে চিরকালের জন্য। কাশ্মীরের ছবির মতন উপত্যকা যেন এক নিমেষে মৃত্যুপুরীর রূপ নিল। পর্যটকরা যখন ঘোড়ার পিঠে ভ্রমণে ব্যস্ত, তখন হঠাৎই কয়েকজন জঙ্গি বন্দুকধারী নির্বিচারে গুলি চালানো শুরু করে। এই মর্মান্তিক সন্ত্রাসবাদী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন মারা গিয়েছে, যাদের মধ্যে বিদেশি পর্যটকরাও রয়েছেন। দক্ষিণ কাশ্মীরে শান্ত ও সৌন্দর্যে ভরা pahalgam হঠাৎই রক্তাক্ত হয়ে উঠল। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে দেশ, বিদেশে উঠছে নিন্দার ঝড়। এরই মাঝে প্রত্যক্ষদর্শীদের বয়ান সামনে আসতে শুরু করেছে। তাদের বয়ান উঠে আসছে হাড়হিম করা সব খবর। গুলি চালানোর আগে ঠিক কী হয়েছিল, কি বলেছিল জঙ্গিরা? স্থানীয় সূত্রে খবর, জঙ্গিরা এসে প্রথমে পর্যটকদের নাম এবং পরিচয় জানতে চান, এমনকি আধার কার্ডও দেখতে চায়। তারপরে পরিচয় নিশ্চিত করে তাদের উপরে গুলি চালায় সন্ত্রাসবাদীরা। সূত্রের খবর, এই জঙ্গিরা বিভিন্ন সময়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে তার হামলার ছক কষছিল। ভারতীয় গোয়েন্দা সূত্রে খবর, জঙ্গিরা আগে থেকে রেকি করে গেছিল এই জায়গা। ক্রমাগত রেকি করার সময় পুলিশ পোশাক পরেও রেকি করে জঙ্গিরা। তারাই সংগঠনের বাকিদের খবর দেয় এবং এই সন্ত্রাসবাদী হামলা ঘটায়।